The Skull Collector, Skull Collector. পর্ব দুই, মাথার খোঁজে মাথাহীন দেহ। কালো ছায়ামূর্তি মাথাটা উঁচু করে ধরল, যেন সেটাকে আরেকবার পরীক্ষা করছে। মাথাহীন শরীরটা কাঁপতে কাঁপতে তার দিকে এগিয়ে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নিচ্ছে। কিন্তু ঠিক তখনই ছায়ামূর্তি গর্জে উঠল, এটা তোর নয়। তার কণ্ঠ ছিল যেন গভীর কুজোর গর্জনের মতো, ঠান্ডা, অন্ধকারে ভরা। গ্রামের মানুষ জমে গেল ভয়ে। কেউ নড়তে পারছিল না। মাথাহীন শরীরটা কাঁপতে লাগল, যেন কাঁদছে। তুই আবার খুঁজতে থাক, তোর মাথা তো আমি নিয়ে যাচ্ছি। তারপর সেই কালো ছায়া ধোঁয়ার মতো মিলিয়ে গেল অন্ধকারে। মাথাটা তার হাতেই রয়ে গেল। গ্রামের মানুষ তখনও হতবাক। কিন্তু হঠাৎ পঞ্চানন আরেকটা ভয়ানক জিনিস দেখল। ওই দেখো, আরেকটা মাথাহীন শরীর ধীরে ধীরে গ্রামের গলি দিয়ে হাঁটছে। একা নয়, তিনটা, চারটা, পাঁচটা, একটার পর একটা মাথাহীন শরীর কুয়াশার ভেতর থেকে বেরিয়ে আসছে। গ্রামের লোকজন আতঙ্কে চিৎকার করে পালাতে লাগল। কিন্তু বুড়ি ভবানী শুধু ফিসফিস করে বলল, স্কাল কালেক্টর ফিরে এসেছে।